আজকে আমরা Preposition সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমে বলি Preposition, যেমন তোমাকে যদি একটা বিস্কিট দিই, তা তুমি কি গপ করে বিস্কিটটাকে গিলে দেবে? নিশ্চয়ই গিলবে না। ঠিক তেমন প্রিপোজিশনকে যদি আমরা ভাগ করতে হয় দুটো ওয়ার্ড পাবো, একটা হচ্ছে প্রি আর একটা হচ্ছে পজিশন। প্রি শব্দ অর্থ কি? প্রি শব্দের অর্থ হচ্ছে আগে, আর পজিশন মানে পজিশন মানে হচ্ছে অবস্থান। বুঝতে পেরেছো? তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা ধরো আমি একটা জিনিস তোমাদের বোঝাই, ধরো একটা টেবিল রয়েছে, এই ধরো একটা টেবিল, এই টেবিলের ওপরে একটা ধরো ফ্লাওয়ার ভ্যাস রয়েছে, মানে ফুলের একটা কি রয়েছে, ফুলের একটা ভ্যাস রয়েছে, এখানে ধরো ফ্লাওয়ার আছে, ঠিক আছে? তাহলে ফ্লাওয়ার ভ্যাসটা টেবিলের কোথায় আছে, যেই ওয়ার্ডের মাধ্যমে আমরা জানতে পারি সেটাকে Preposition বলে। তাহলে এটা হচ্ছে অন, তাহলে অন এর মাধ্যমে জানতে পারি। আমি বলতে the flower vase is on the table. ঠিক তেমনই রকম ভাবে Preposition অফ টাইম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কি সম্পর্কে আলোচনা করব? Preposition of time. Time মানে সময়। এবার সময় প্রিপোজিশনের মধ্যে প্রথমে আমরা যে Preposition সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাট। এবার কোথায় অ্যাটটা বসে সেটা একটু মন দিয়ে শোনো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার কাছে পেড ক্লাস করতে চাও তারা দেখো নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জাস্ট হাই লিখে পাঠিয়ে দাও, দেন আমি লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, ঠিক আছে? যারা পেড ক্লাস করতে গেছে, ধরে ধরে শিখতে চাইছো, ডাউট ক্লিয়ার করতে গেছো, তারা লাইভ ক্লাস করতে পারবে। কিন্তু এই যে গল্প, হুম, যে চকলেট বোম নয়, হ্যাঁ, যে এরকম লাগানো, এই যে আগুনটা দিলাম আর দুম করে ফেটে যাবে, এটা চকলেট বোম নয়, ঠিক আছে? তো ধৈর্য যদি কারো থাকে না, আমি ধৈর্য ধরে ক্লাস করবো, ধীরে ধীরে শিখবো, তাহলে সে শিখতে পারো। কোনো রাজধানী এক্সপ্রেসের মতন বুম করে বেরিয়ে যাবো না আমি, সেটা প্রথমে ডিসক্লেমার দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো এবার যেটা গল্প, যে কোথায় অ্যাট হয় সেটা দেখে নিই। অ্যাট হচ্ছে নির্দিষ্ট করে, নির্দিষ্ট সময় যদি বোঝানো হয়, ঠিক আছে, তাহলে অ্যাট বলে। যেমন কি, যেমন গল্পটা হচ্ছে, যেমন আমি ধরো বলছি nine P M, seven P M, eight thirty P M বা হাফ পাস্ট এইট, ঠিক আছে? তো এই যে নাইন ও ক্লক বা সেভেন ও ক্লক বা হাফ পাস্ট এইট বা এইট থার্টি, এই যে গল্পগুলো, এইগুলোর আগে অ্যাট বসে। তাহলে আমি বলতে পারি কি at nine P M, at seven P M, বুঝতে পেরেছো? আবার হচ্ছে at eight thirty P M, এগুলো আমরা বলতে পারি। এইগুলো হচ্ছে অ্যাট, মানে নির্দিষ্ট সময় যদি বোঝায়, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, পনেরোটা, ষোলোটা, হাজারটা, যত খুশি, কোটি কোটিটা, ঠিক আছে, সবের ক্ষেত্রে অ্যাট বসে, নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে অ্যাট। মাথা ঢুকে গেছে, খোপড়ি মে ঘুষ গিয়া। চলো এবার আরেকটা জিনিস বলি, যেমন হচ্ছে আমরা চার রকমের খাবার খাই। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ব্রেকফাস্ট, ঠিক আছে, তাহলে আমি বলতে পারি কি অ্যাট ব্রেকফাস্ট। তারপর লাঞ্চ আমরা কি খাই? লাঞ্চ মানে হচ্ছে দুপুরের খাবার। আমারও গুলিয়ে যেত যে দুপুরের খাবার, লাঞ্চ আর ডিনারের মধ্যে পার্থক্যটা কি, সেটাও তোমাদের বোঝাচ্ছি। তাহলে অ্যাট ব্রেকফাস্ট হতে পারে, অ্যাট লাঞ্চ হতে পারে, আবার ডিনার, কি বললাম, D I N N E R, ডিনারের ক্ষেত্রে আমরা অ্যাট বলতে পারি, তাহলে অ্যাট ডিনার হতে পারে। আবার কি at supper, S U P P E R, এই এই চার রকমের খাবার খাই। সেটা আমি তো বুঝলাম ব্রেকফাস্ট কি, সেটা তো বুঝলাম সকালবেলাতে প্রাতরাশ ব্রেকফাস্ট। লাঞ্চ আর ডিনারের গল্পটা আমার তো গুলিয়ে যায়, তাহলে আমাকে একটু ক্লিয়ার করে দিন। আরে বাবা ক্লিয়ার করছি, দেখো লাঞ্চ মানে কি, লাঞ্চ মানে হচ্ছে লুচি, লাঞ্চ মানে ল, ল দিয়ে লুচি, লুচি মানে দুপুর বেলাতে আমরা সূর্যটা গোল মতন, সূর্যি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, তা সূর্যি মামা গোল মতন থাকে, সেই সময় আমরা লুচি খাই। তাহলে লাঞ্চ মানে হচ্ছে দুপুরের খাবার, দুপুরে আমরা কি খাই? লুচি পুচু পুচু, মানে আমার মেয়েটা বলে লুচি পুচু পুচু, ঠিক আছে? তো দুপুরে আমরা লুচি খাই, না খেতে পারো, জাস্ট গল্পের মাধ্যমে বোঝাচ্ছি। আর ডিনার মানে কি দিন, দেখো কি লেখা আছে বলো, দিন আইন দিন, মানে দিনের শেষে যে খাবারটা খাই, ঠিক আছে, দিনের শেষে যে খাবারটা খায় মানুষ সন্ধ্যেবেলাতে, সন্ধ্যেবেলাতে তুমি চপ সিঙ্গারা খেতে পারো, সেটাও তোমার ডিনার হয়ে গেল, মাথায় ঢুকলো? আর রাত্রেবেলাতে শুতে যাওয়ার আগে আমরা সাপের কামড় খেয়ে শুতে যাই, ঠিক আছে, সেটাকে সাপার বলে। কি বলে এটাকে? সাপার বলে। সাপ সাপ বাবাজি চালা মানে ডিগবাজি। তাহলে রাতের বেলাতে আমরা সাপের কামড় খেয়ে ঘুমাতে যাই, এটাকে ইংলিশে সাপার বলে। মাথায় ঢুকলো? তা চার রকমের খাবার, যেমন যারা খ্রিস্টানে তারা বুঝবে বা যে last supper of Jesus Christ, মানে জেসাস ক্রাইস্টের জীবনে শেষ সাপার, লাস্ট, উনি লাস্ট সাপার খেয়েছিলেন, তারপরের দিন ক্রুসিফাইড, ক্রুসিফিকশন করে দেওয়া হয়েছিল, ঠিক আছে, শুলে চড়িয়ে দেওয়া হয়েছিল, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তো শুলে চড়ানো গল্পটা আলাদা, ঠিক আছে। তো ক্রুসিফিকশন, যে যে ক্রসের উপর তাকে যে করে দেওয়া হয়েছিল। তাহলে সাপার মানে হচ্ছে রাতের শুতে যাওয়ার আগে যে খাবারটা খাও সেটাকে সাপার বলে, দিনের শেষে যে খাবারটা খাও সেটাকে ইংলিশে ডিনার বলে, দুপুরবেলা যে খাবারটা খাও সেটাকে ইংলিশে লাঞ্চ বলে, আর সকালবেলা যে খাবারটা খাও সেটাকে ইংলিশে কি বলে বলো? ব্রেকফাস্ট। তাহলে ডিনার মানে দিনের শেষ, তাহলে আশা করি বুঝতে পেরেছো দিনের শেষ, আর লাঞ্চ মানে লুচি পুচু পুচু, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ব্যাপার। এবার ব্যাপারটা বলি তোমাদেরকে, snacks, S N A C K S, snacks, আর হচ্ছে tiffin, T I F F I N, এটা টি বটে, হ্যাঁ। তো T I F F I N, tiffin R snacks, এই দুটোই একই ব্যাপার। টিফিনটা হচ্ছে ফর্মাল আর স্ন্যাক্সটা হচ্ছে ইনফর্মাল, বুঝতে তুমি নিজেই বুঝতে পারবে স্ন্যাক্স স্ন্যাক্স তোকে ইনফর্মাল আছে, টিফিন টিফিন টিফিন, দেখো ফর্মাল মানে ভদ্র সভ্যভাবে, ঠিক আছে। এই টিফিনটা কি স্ন্যাক্সটা কি? স্ন্যাক্স মানে অনেকে কি হবে, কুরকুরে লুড়লুড়ে মুড়মুড়ে ঝুরঝুরে ফুরফুরে খেয়ে নেওয়াকে স্ন্যাক্স বলে, একদম ভুল। তোমরা একটু জল মুড়ি চটকে সানে খেয়ে নিলে সেটাকেও কিন্তু স্ন্যাক্স বলে, মাথা ঢুকেছে? যাই খাবে না কেন, একটু চপ মুড়ি খেয়ে নিলে, ঠিক আছে, চপ শিল্প বাংলার বিখ্যাত চপ শিল্প, তার চপ শিল্প not political, ঠিক আছে, পলিটিক্যাল ডিসকাশন চলছে না, এই যে ব্যাপারটা। তার একটু চপ সিঙ্গারা একটু মুড়ি খেয়ে নিলে এটাকেও স্ন্যাক্স বলে, ঠিক আছে। এবার আমি বলছি না যে কুরকুরে লুলুরে মুড়মুড়ে ফুরফুরে ঝুরঝুরে খাওয়া না খাওয়াটা স্ন্যাক্স, মানে ওটা খাওয়া, ওটাকেও স্ন্যাক্স বলে না বলা নয়, স্ন্যাক্স মানে হচ্ছে জল খাবার, মাথায় ঢুকেছে? তা শুধুমাত্র ওই কুরকুরে লুলুরে মুড়মুড়ে ভুরভুরে ঝুরঝুরে ওটাই মানেই স্ন্যাক্স, এটা বলছি, এটা কিন্তু নয়, ঠিক আছে। একটু গুড়মুড়ি খেয়ে নিলে সেটাও স্ন্যাক্স হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারছো কোথায় অ্যাড হয়। নির্দিষ্ট করে কোন টাইম, নটা দশটা এগারোটা বারোটা, at breakfast, at lunch, at dinner, at supper, এগুলো ক্ষেত্রে আমরা অ্যাট বসাতে পারি, ঠিক আছে। আরেকটা জিনিস, আহ, যে ধরো আহ, আমাদের যে টাইমটা হয়, যেমন হচ্ছে নির্দিষ্ট টাইম বলতে বোঝাচ্ছে ধরো মিড নাইট, ঠিক আছে। তাহলে মিড নাইট আর একটা হচ্ছে মিড ডে, ঠিক আছে। মিড ডে কে ইংলিশে কি বলে? নুন বলে, ঠিক আছে। নুন মানে কিন্তু দুপুরবেলাটা গোটা দুপুরটা নুন বলে না, ওই শুধুমাত্র বারোটা টাইম থেকে নুন বলে, আর বারোটার পর থেকে গোটা টাইমটাকে আটটা নুন বলে। মাথায় বুঝতে পেরেছো? একটা মানে আটটা নুন, একটা মানে কিন্তু নুন না, দুটো মানে কিন্তু নুন না। তা নুন কেউ যদি বলে আমি তাকে চিনি বলি, এবার চামচ ধরিয়ে একটা গ্লাস দিয়ে দাও, নুন চিনি জল খেয়ে নাও, লে ওআরএস খেয়ে লে, তাহলে এটাকে মাথায় ঢুকলো, ঠিক আছে। তাহলে নুন মানে কি? নুন মানে হচ্ছে কি বলো? নুন মানে নুন চিনি জল না, ঠিক আছে। তো নুন মানে হচ্ছে দুপুর বারোটার সময়। তাহলে এইগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করবো, তাহলে at mid night, at mid day, ঠিক আছে। আবার একটা জিনিস সানরাইজ, কি বললাম? সানরাইজ আর ড্যাশ সানসেট। তাহলে আমি বলতে পারি কি অ্যাট সানরাইজ বলতে পারি, অ্যাট সানসেট বলতে পারি। এগুলো নির্দিষ্ট সময় পার্টিকুলার টাইমে সূর্য উদিত হয় এবং সূর্য অস্ত হয়। অনেকক্ষণ ধরে সূর্য উদিত হয় এরকম নয়, কিন্তু খুব একটা কম সময়ের মধ্যে সূর্য উদিত হয়, একদম কিছু সেকেন্ড কিছু সেকেন্ডের মাধ্যমে। এই জন্য এখান থেকে অ্যাট ইউজ করতে হয়, ঠিক আছে। এবার হলো নাইট বা রাতের ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাট ইউজ করি। কখন অ্যাট ইউজ করি জানো? যে রাত যদি নির্দিষ্ট করে সময় বোঝায়, যেমন কি রাত্রি দশটা, রাত্রি এগারোটা। যেমন I sleep at night বা we sleep at night বলি, মানে আমরা রাত্রি নির্দিষ্ট একটা টাইমে ঘুমাতে যাই, সেক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করবো। আর নাইটের ক্ষেত্রে ইন হয়। কখন ইন হয়? গোটা নাইটটা যদি বোঝানো হয়, যেমন he was awake in night, বুঝতে পেরেছো? তাহলে সে কি ছিল বলো? জেগেছিল, সারা রাত ধরে জেগেছিল, তখন কিন্তু অ্যাট আমরা কিন্তু বলবো না, কারণ গোটা রাতের টাইমটা বোঝাচ্ছে, সেক্ষেত্রে ইন হয়। আর এটা ক্ষেত্রে অ্যাট হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো কোথায় অ্যাট হয়। নির্দিষ্ট করে কোনো সময় যদি বোঝানো হয়, পাঁচটা, ছটা, সাতটা, সেগুলোর ক্ষেত্রে অ্যাট। মিল টাইম যদি হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সাপার, তার আগে অ্যাট। আর হচ্ছে মিড ডে, মিড নাইট, ঠিক আছে? আবার dawn, D A double N, dawn, tan tan, ওই ডন নয় কিন্তু, ডন ডন ঢিচকেও ঢিচকেও, ওই ডন, এটা ডন মানে হচ্ছে ভোরবেলা। ডন মানে কি? ভোরবেলা, মানে সূর্য জাস্ট উদিত, মানে উদিত হবে তার আগের সময়টা, চারদিকটা একটু অন্ধকার আছে, হালকা হালকা একটু আলো দেখা যাচ্ছে, ওই টাইমটাকে ডন বলে। এটা ডনের ক্ষেত্রে আগে কিন্তু হয় কি অ্যাট। এটা ইয়ে শাহরুখ খানের বা অমিতাভ বচ্চনের ডন নয়, ঠিক আছে? এটা হচ্ছে ডন মানে হচ্ছে ভোরবেলা। তাহলে অ্যাট ডন বলতে পারি, অ্যাট মিড নাইট বলতে পারি, অ্যাট মিড ডে বলতে পারি, অ্যাট সানরাইজ বলতে পারি, অ্যাট সানসেট বলতে পারি, এগুলোর ক্ষেত্রে অ্যাট হয়। আশা করি মাথায় ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা আনকাট হবে, একটু বেশি সময় লাগবে, কিছু করার নেই, কারণ বোঝাতে তো হবে। চলো পরের পেজে আমরা চলে যাই, যে কোন জায়গায় তাহলে আমরা অ্যাটটা তো মাথায় ঢুকে গেছে, দিমাগ মে ঘুষ গিয়া, খোপড়ি মে ঘুষ গিয়া। তাহলে এবার আমরা বোঝাবো কোন জায়গায় অন হয়, সে অনটা বোঝাচ্ছি। দেখো অন মানে কি, চব্বিশ ঘন্টা বা টোয়েন্টি ফোর আওয়ার্স এর টাইম যদি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে অন হয়। সে ব্যাপারটা বুঝলাম না ঠিক, আরে বলছি বলছি ড্যাশ মানডে, তাহলে ড্যাশ মানডে, তাহলে আমরা কি বলবো বলো? অন মানডে, মানে মানডে কত ঘন্টায় হয়? মানডে মানে হচ্ছে সোমবার, সোমবার কত ঘন্টায় হয়? চব্বিশ ঘন্টায় হয়, টোয়েন্টি ফোর আওয়ার্সে হয়। তাহলে মানডের আগে কি বসাবো আমরা? অন বসাবো। তাহলে মানডের আগে যদি অন হয় তাহলে টিউসডের আগে অন হবে, তাহলে on Monday, on Tuesday, on Thursday, on Friday, on Saturday, মাথা ঢুকেছে। আবার ধরো ড্যাশ ফিফটিন্থ মার্চ, মার্চ মাসের ধরো পনেরো তারিখ, তাহলে মার্চ মাসের পনেরো তারিখ, তাহলে মার্চ মাসের পনেরো তারিখটা কত ঘন্টায় হয়? মার্চ মাসের পনেরো তারিখটা নিশ্চয়ই চব্বিশ ঘন্টা চেয়ে বেশি বড় সময় হয় না। মার্চ মাসের পনেরো তারিখ মানে কত ঘন্টা? চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স। তাহলে আগে কি লিখবো আমরা? অন লিখবো। আবার এটা ইনফর্মালে, এই টোয়েন্টি ফিফথ মার্চ এটা ইনফর্মাল হয়, তাহলে ফর্মালে কি হয়? ড্যাশ মার্চ ফিফটিন্থ, এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অন লিখবো। এটা কিন্তু মার্চ মাসটা বোঝানো হচ্ছে না, এখানে কোনটাকে ইন্ডিকেট করা হচ্ছে? পনেরো তারিখ থেকে ইন্ডিকেট করা হচ্ছে। বুঝে গেছে, বুঝতে পেরেছো? তাহলে মার্চ ফার্স্ট মানে একদিন মানে চব্বিশ ঘন্টায়, আর সেই টাইম থাকলে আমরা তার আগে কি ইউজ করবো বলো? অন Prepositionটা একদম চোখ বন্ধ করে ইউজ করে দিতে হবে, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে ব্যাপার। তা চব্বিশ ঘন্টা টাইম যদি বোঝানো হয়, টোয়েন্টি ফোর আওয়ার্স বা চব্বিশ ঘন্টা যদি বোঝানো হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে চোখ বন্ধ করে অন লিখতে হবে। মাথায় ঢুকেছে? তাহলে এরকম যদি কোনো সময় বোঝায় মার্চ ফিফটিন্থ, এটা ফর্মালের ক্ষেত্রে ভদ্রতা খাতিরে এগুলো বোঝানো, ফর্মাল লেটার এগুলো দেখবে, কোর্টের আদেশ ফাদেশ এগুলো যেগুলো থাকে, পুলিশদের এগুলো থাকে, সেগুলো দেখবে। প্রথমে মাস আসে, তারপরে ডেটটা আসে, বুঝতে পারছো? মানে এটা, এটা ওদের রেকর্ডের জন্য, ওদের যেটা মনে রাখে সেই জন্য, যে কোন মাসে ঘটনাটা ঘটেছে সেইটা, তোমার কত তারিখে ঘটনা ঘটেছে সেই জন্য, সেই জন্য ফর্মালের ক্ষেত্রে এটা ইউজ করবো, অফিস আদালত কোর্ট কাচারি সবের ক্ষেত্রে এটা। আর ইনফর্মালের ক্ষেত্রে ফিফটিন্থ মার্চ এটা ইউজ করতে পারি। এটা চব্বিশ ঘন্টা হয়ে গেল, চব্বিশ ঘন্টার ক্ষেত্রে অন হয়ে গেল, দিমাগ মে ঘুষ গিয়া, খোপড়ি মে ঘুষ গিয়া, ভেজা মে ঘুষ গিয়া। এবার আমরা ইউজ করবো ইন। কোথায় ইনটা ইউজ করতে হয়? ইন মানে কি? চব্বিশ ঘন্টার চেয়ে বেশি বড় সময়, মানে চব্বিশ ঘন্টার চেয়ে বেশি বড় সময় মানে কি? মানে হচ্ছে উইক।
এই স্যার, আমার স্যার উইকের স্পেলিংটা গন্ডগোল হয়ে যায়, কোথায় week W double E K হবে না ডাব্লিউ ই এ কে হবে বুঝতে পারছি না। আরে বলছি বলছি ডাব্লিউ ই এ কে, আরে এ কে রে ভাই মানে হচ্ছে মানুষ, মানুষ দুর্বল। এই উইক মানে কি? এই উইক মানে হচ্ছে দুর্বল। এ কে রে ভাই একদম লেখা প্যাতকা এ কে, বুঝতে পারছো? এটা এ আছে, এটা কে আছে, এ কে রে ভাই মানে উইক মানে দুর্বল। মাথায় ঢুকেছে? ক্লিয়ার হলো না হলো না? এ কে, এ কে রে দুর্বল তো হ্যাঁ লোকে গিয়ে অনেক মানুষ আবার জামাকে লিখে থাকে ল্যাথখোর, ওরে বাপ রে বাপ, যেটা মানুষের কোনো কোয়ালিটি নয় সেটা ল্যাথখোর। আমি ঘুমাতে পছন্দ করি, একটু ঘুমিয়ে যা, তোকে পড়াশোনা করা কি দরকার? তুই যদি মুসলমান হোস তাহলে কুয়ার কবরে ঢুকে যা, তুই যদি হিন্দু হোস তাহলে চিতায় পুড়ে দেখা নাকি, পড়াশোনা দরকার নেই, ল্যাথখোর, আজব ব্যাপার। মানে মানুষের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটাই মানুষ কি করছে, ল্যাথখোর হিসাবে গ্রহণ করছে। আমি একটা ল্যাথখোর, এই বাবা তুমি একটা, তুমি একটা হনু, তুমি কিছুই লও, তুমি একটা ফেক লুচ্ছান। তাহলে এই হচ্ছে গল্প, ঠিক আছে? তুমি বগল বাজাও, টাইম নষ্ট করো, তোমার পড়াশোনা শেখা হবে না, পড়াশোনা শেখার দরকার নেই তোমার, তুমি ঘুমাও গা। তাহলে উইক মানে কি? উইক মানে দুর্বল, এ কে রে ভাই, এ কে দুর্বল, তার উইক মানে দুর্বল। আর W double E K week মানে কি? সপ্তাহ। মাথায় ঢুকেছে? এই সপ্তাহগুলো কি যায় এরকম করে আনন্দ করে কাটে, একদম ই ই সেই সে বড় বড় ইয়ে টাইপের হয় না, নাগরদোলনাগুলো we we এরকম করে গোল গোল ঘুরতে থাকে, সেরকম টাইপের। তাহলে উইকের ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? ইন। তাহলে আশা করি দুটো ওয়ার্ডের মধ্যে নিশ্চয়ই পার্থক্য বুঝতে পারছো। এরকমই ক্লাস হবে পেড ক্লাসগুলো, ঠিক আছে? তাহলে ইন এ উইক বলতে পারি, বলতে পারি না পারি না, ইন এ উইক বলতে পারি। আর আমি কি বলতে পারি? উইকের চেয়ে মানে সপ্তাহের চেয়ে বেশি বড় সময় হচ্ছে কি মাস। তাহলে আমি কি বলতে পারি বলো? ইন এ মান্থ বলতে পারি। ক্লিয়ার হলো? আবার কি বলতে পারি? ইন জানুয়ারি বলতে পারি। কি বলতে পারি বলো? ইন জানুয়ারি মাস বোঝাচ্ছে, চব্বিশ ঘন্টা চেয়ে বেশি বড় সময় ইন। তাহলে in January, in February, in March, in April, in May. আর মাসের চেয়ে বেশি বড় সময় কি? মাসের চেয়ে বেশি বড় সময় হচ্ছে ঋতু। ঋতু মানে হচ্ছে সিজন, যেমন হচ্ছে ড্যাশ উইন্টার। তাহলে আমরা কি বলতে পারি বলো? ইন উইন্টার বলতে পারি। তাহলে আমি এই সেন্টেন্স এরকম হতে পারে না যে I was born, মানে আমি জন্মেছিলাম, কোন সালে জন্মেছি, কোন কোন ঋতুতে জন্মেছিলাম? ইন উইন্টার, মানে হচ্ছে কি শীতকালে জন্মেছিলাম। শীতকালটা বেশ ভালো, ইলেকট্রিক বিল অত আসে না। আর গ্রীষ্মকালে কি এই ইলেকট্রিক বিল, হ্যাঁ এসি অন করে দাও, একটা এসি অন করে দাও, মোটামুটি দশ বারো হাজার টাকা চলে আসবে। দুটো এসি অন করো ওই আঠারো উনিশ কুড়ি এরকম গল্প, ঠিক আছে, খুব সমস্যা। আর উইন্টারে কি সব দিক দিয়ে সবকিছু সেভিং আছে। তাহলে এই হচ্ছে গল্প। তাহলে in a week, in a month, in January, মাস যদি বোঝানো হয় তাহলে তার আগে ইন বসে। আর মাসের চেয়ে বেশি বড় সময় ঋতু, ঋতুর ক্ষেত্রে ইন বসে। আর ঋতুর চেয়ে বেশি বড় সময় হচ্ছে ইয়ার, তার ক্ষেত্রে ইন বসে। তাহলে ইন, ধরো আমি জন্মেছি উনিশশো নব্বই সালে, তাহলে আমি কি বলতে পারি? I was born in nineteen ninety. মাথা ঢুকেছে? দিমাগ মে ঘুষ গিয়া, খোপড়ি মে ঘুষ গিয়া। তাহলে ইন ইন হচ্ছে চব্বিশ ঘন্টা বোঝালে গেলে অন, চব্বিশ ঘন্টার চেয়ে বেশি বড় সময়কে ইন বলে। এবার এই এই বছরের চেয়ে বেশি বড় সময় যদি হয়, এক বছরের চেয়ে বেশি বড় সময়, তাহলে ডিকেড বলতে পারি। তাহলে আমি কি বলতে পারি? ইন এ ডিকেড বলতে পারি। ডিকেড মানে কি? ডিকেড মানে হচ্ছে দশ বছরে এক ডিকেড, টেন ইয়ার্স নিয়ে একটা ডিকেড, তাহলে ইন এ ডিকেড বলতে পারি। আর ডিকেডের চেয়ে বেশি বড় সময়, দশ বছরের চেয়ে বেশি বড় সময় কি সেঞ্চুরি বলা হয়। তাহলে আমি কি বলতে পারি বলো? In a সেঞ্চুরি, ঠিক আছে? সেঞ্চুরি মানে কি? ওয়ান হান্ড্রেড ইয়ার্স, একশো বছরে হয় এক সেঞ্চুরি, ঠিক আছে? আর যাওয়ার দরকার নেই, এইটুকু যথেষ্ট। তাহলে সেঞ্চুরির ক্ষেত্রে ইন ইউজ করতে হবে, ডিকেটের ক্ষেত্রে ইন ইউজ করতে হবে, ইন এ ডিকেট বলতে হবে, in nineteen ninety, in winter, ঋতু, মাস, সপ্তাহ, এগুলো ক্ষেত্রে ইন বোঝায়, ঠিক আছে? এবার আরেকটা জিনিস তোমাদেরকে বোঝাই যে এই আমরা ইনটা আর কোন কোন ক্ষেত্রে ইউজ করবো, এটা তো আমি তোমাদের বললাম চব্বিশ ঘন্টা যে বেশি বড় সময়। আর চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু আবার ইন বসাতে হয়। কখন ইন বসাতে হয়? এই চারটে ক্ষেত্রে। যেমন হচ্ছে ইন the morning, তাহলে মর্নিং আগে কি হবে? ইন। কেন কি মর্নিং সময়টা অনেকটা সময়, অনেকটা বেশি সময়, অনেকটা বেশি সময়ের মধ্যে ইন, তাহলে ইন the morning. আবার কি ইন the afternoon, afternoon মানে কি? আফটারনুন মানে হচ্ছে বিকেল বেলা বা দুপুরের পর একটা অংশটাকে আফটারনুন বলে, তাহলে ইন the afternoon, তাহলে এটা বলতে পারি। আবার হচ্ছে ইন the evening, সন্ধ্যের সময় যদি বোঝানো হয় তাহলে ইন, তাহলে in the morning, in the afternoon, in the evening. আর রাত্রে হচ্ছে তোমার ইন, ইন নাইট, এটাও বলতে পারি। গোটা রাত যদি বোঝানো হয়, গোটা রাতের সময়টা যদি বোঝানো হয় তাহলে ইন। আর রাতের মধ্যে একটু সময় যদি বোঝানো হয়, যেমন দশটা বারোটা, তখন কিন্তু অ্যাট, ঠিক আছে? We sleep at night হবে, we sleep in night হবে না, ঠিক আছে? আমরা গোটা রাতের মধ্যে ঘুমাতে যাই নাকি, মানে ঘুম বলে দেখি দৌড়ে দৌড়ে বেড়ায়, এই ঘর ওই ঘর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ঠিক আছে? এগুলো তাহলে এই হচ্ছে গল্প। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখনো পর্যন্ত আমরা যেই প্রিপোজিশনটা আলোচনা করেছি, কোনো আনকাট ভিডিও, কোনো কাট নেই কিন্তু ভিডিওতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করো, দারুণ রকমের যখন শেয়ার করো তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিচে টাকা পয়সা চুঁ করে পু হয়ে যাবে না, পু হয়ে যাবে। তুমি শেয়ার করে দিলে তোমার মাথাটা নিচে পড়ে গেল, এরকম নিশ্চয়ই হবে না। আরো দশ বারো জন যারা শিক্ষার্থী আছে, যারা শেখার ইন্টারেস্ট আছে, তারা শিখতে পারবে। অনেক তো অশ্লীল ভিডিও শেয়ার হয়, এগুলো শেয়ার করো, এইসব ভিডিওগুলো শেয়ার করো, তারা দেখবে মনে একটা তৃপ্তি পাবে, লোকগুলোকে শিখিয়ে অল্প তৃপ্তি পাবে। কারণ শিক্ষা দান হচ্ছে সবচাইতে বড় দান। আজকে তুমি কাউকে টাকা দেবে, টাকাটা উড়িয়ে সে মদ ফদ খেয়ে উড়িয়ে দেবে, কিন্তু শিক্ষা দাও, শিক্ষাটাকে সে উড়াতে পারবে না, শিক্ষাটাকে তার জীবন থেকেও বের করা যাবে না, বুঝতে পারছো? শিক্ষার চেয়ে বেশি শিক্ষা যার আছে, যার পৃথিবীর যে সমাজে, সে সমাজে মানুষের বিবেক বিবেচনা অনেক কিছু মানুষদের থাকে, এইগুলো একটু, এগুলো নতুন করে কিছু নাই। তাই প্রিপোজিশনের মধ্যে আজকে অ্যাড অ্যাড করলাম, অ্যাট মানে নির্দিষ্ট করে সময় যদি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে অ্যাট, কোন কোন ক্ষেত্রে অ্যাট হয় আশা করি বুঝতে পেরেছো। আর ইন কোন ক্ষেত্রে হয়, এই অন কোন ক্ষেত্রে চব্বিশ ঘন্টা যদি বোঝানো হয় সেক্ষেত্রে অন হয়। ইন কোন ক্ষেত্রে হয় চব্বিশ ঘন্টার চেয়ে বেশি বড় সময়, যেমন সপ্তাহ বোঝায়, মাস বোঝায়, ঠিক আছে, বছর বোঝায়, ঋতু বোঝায়, ঠিক আছে, ডিকেড মানে দশ বছর বোঝায়, সেঞ্চুরি মানে একশো বছর বোঝায়। সেঞ্চুরি মানে বুঝতে ও সৌরভ গাঙ্গুলি ওয়ান সেঞ্চুরি করেছে, বিরাট কোহলি ওয়ান সেঞ্চুরি করেছে, মানে কি হান্ড্রেড রানস করেছে, ঠিক আছে। আমি তো বলি হান্ড্রেড বার দৌড়েছে, রান মানে দৌড়ানো, ঠিক আছে, জাস্ট মজা। এবার তাহলে কতগুলো আমি তোমাকে এক্সারসাইজ দিচ্ছি, ঠিক আছে, দেখে যে কেমন কি করতে পারো। তাহলে I was born dash three P M, আমি তিনটের সময় জন্মেছি। তাহলে এখানে কোন প্রিপোজিশনটা লিখতে হবে? এখানে কি অ্যাট বসবে, নাকি এখানে অন বসবে, নাকি এখানে ইন বসবে? তিনটের মধ্যে কোনটা হবে লিখতে হবে। নেক্সট হচ্ছে I was born dash Monday, তাহলে মানডের আগে কোনটা হবে অ্যাট ইন অন এর মধ্যে কমেন্ট করে জানাও। নেক্সট হচ্ছে I was born dash January, তাহলে জানুয়ারির আগে কোনটা হবে সেটা লেখাও। আবার একটা সেন্টেন্স লিখছি, I was born dash two thousand দু হাজার সালে আমি জন্মেছি, ঠিক আছে? তাহলে I was born dash two thousand, তাহলে অ্যান্সার কি হবে? ইন না অন না অ্যাট? এটা কমেন্ট করে জানাও। এটাও কি লিখে দিতে হবে নাকি? নিশ্চয় লেখার দরকার নেই, ঠিক আছে? যারা পেড কোর্স করতে চাও জাস্ট হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, কল করো না, কারণ সারাদিন প্রচুর কল আসে, ঠিক আছে? কলে রিসিভও করতে পারি না আমি, তো হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, আমি তোমাকে নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নেবো।